আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। তো কালকে না ব্লগ করা হয়নি, বৃহস্পতিবারে ব্লগ করিনি। তো কালকে ব্লগ মানে করব করব করতে করতে না এরকম একটা সময় হয়ে গেছে যে দুপুর হয়ে গেছে, ভাবতেছি এখন আর কি ব্লগ করবো, থাকে কালকে ব্লগ দিব না এরকম ভাবছি। তো আজকে আর মনটা মানতেছে না, ভাবতেছি যে না আজকে সকালবেলায় ব্লগ শুরু করি, হয়তো সকালের কাজকর্মগুলো বাগান টাগান বা বাগান পরিষ্কার যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের দিনে কিন্তু দুইটা ব্লগ হবো, একটা সকাল পর্যন্ত, তারপরে আবার বিকাল পর্যন্ত ইনশাল্লাহ শুরু করার ইচ্ছা আছে। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো কালকে কোনো ভিডিও করা হয় নাই, কালকে বৃহস্পতিবার ছিল আর আজকে শুক্রবার। মানে ঘুম থেকে উঠে না মনটা মানতেছে না যে আজকে ভিডিও দিব না, আর ভিডিও না দিলে না কীরকম যেন একটা লাগে। একটু পর পর এই যে তোমাদের কমেন্টগুলো দেখি খুলে খুলে, ভিউজ কত হলো দেখি, এরকম আর কি। আর যেদিনকে ভিডিও না দিই ওদিনকা কিন্তু কমেন্ট আসে না। তো সেই জন্য আর কি ভাবলাম যে, আর অনেক আপুরাই আসো যে আমার ভিডিওর অপেক্ষায় থাকো, এগুলো কমেন্ট পড়ি না, সেই জন্য ভালো লাগে আর কি। তো ভাবলাম যে আজকে যদি ভিডিও না দিই, কিছু আপুরা তো একদম বসে থাকে যে আমার ভিডিও কোন সময় আসবে, সেটা ভেবে কিন্তু আজকে মানে ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে না আজকের দিনে দুইটা ব্লগ করে নিই। তো আজকে 9টার মধ্যে যতটুকু কাজকর্ম আছিল খুব তাড়াহুড়ো করে 9টার মধ্যে শেষ করে এই তো তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ রেডি করতেছি। তো ছোট্ট না, একবারে ছোট্ট না, যেরকম দিই স্বাভাবিকভাবে ওরকমই হয়েছে ব্লগটা। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই যে গোবরের সারগুলো যে আনছি ওগুলো কিন্তু উঠানের মধ্যেই রাখতেছি, কারণ হচ্ছে খুব ভিজা আর এখন ঠান্ডার দিনে রোদ্রু না।
বন্ধুরা দেখো, এই যে এখানে শশার বীজ বুনছিলাম, এই যে শশার বীজগুলো না কি হয়েছে জ্বালাইছে আর কি। এখন এখানে টোপা দিয়ে ঢাকে রাখলে না গাছ অতটাও ভালো হবে না, হাওয়া বাতাস একদমই কম ঢুকবে। সেজন্য আজকে এই জায়গাটার মধ্যে আমি কি দিয়ে দেবো, বাঁশের কঞ্চি নিয়ে আসি, চলো কঞ্চিগুলো দিয়ে দিব।
এই দেখো বন্ধুরা, আজকে বাইরের থেকে দেখাচ্ছি তোমাদের বাড়িটা।
তো এই সামনে আমাদেরও ধান বোনা হয়েছে। এই যে এখন যে ধান ক্ষেতটা দেখছো, এটা কিন্তু আমাদের ধান ক্ষেত না, এটা লোকের ধান ক্ষেত। আর আমাদেরটা আমাদের বাড়ির পিছনের দিকে, ওই গলি দিয়ে যাইতে লাগে। তো এই কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের বাড়িতেও ধান কাটা লাগবে, মানে কাজ লাগবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব ইনশাল্লাহ। আর এখানে দেখো আনারস গাছটা বুনছিলাম বস্তাতে, এখন দেখি গাছটা ভালোই হইতেছে আর কি, কিন্তু মাটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, ওইটাকে একটু নিড়িয়ে দিতে হবে। তো এই তো কাজে কর্মে লাইগা পড়লাম। এই যে কল থেকে অল্প পানি নিয়ে যাইতেছি, পানি নিয়ে যাই গাছে দিয়ে দিব। আর এই যে দেখো এখনই দেখতে পারবে আমার যে পান গাছটার কি অবস্থা।
তো বন্ধুরা দেখো পান গাছের এই যে কয়টা ডাল একদম শুকিয়ে মরে গেছে, কিন্তু পানি ফানি অল্প দিয়ে কয়দিন যত্ন করি।
তো এই যে পান গাছটা ছোট্ট একটা ব্যাগে তা আধা মাটি দিয়ে মানে বনে রাখছিলাম। তো দেখো এখন তো অনেক দিন হয়ে গেল, এখন এই ব্যাগের মধ্যে অল্প মাটি আর গোবরের সার দিতে লাগবো। তো এখন না অনেকটাই সুবিধা হয়, আগে বাড়িতে মানুষ আসলে আমি পান দিতে পারতাম না, তো সুপারি থাকতো, চুন থাকতো, কিন্তু পান দিতে পারতাম না। আর এখন অনেকেই আছে না পান খায়, তো গাছের থেকে পান ছিঁড়ে এখন দিতে পারি তাও। তো এই যে দেখো এই পাশের পুদিনা গাছ লাগাইছিলাম, ওইটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। আর এই তো কলপারে সব বাসন নিয়ে আসছি, মুরগিগুলো একদম অত্যাচার করতেছে। এখানে ছোট ছোট বাচ্চা মুরগি দেখি বাসনের চিপায় চিপায় ঢুকে খাবার খাওয়ার চেষ্টা করতেছে। আর এত বাসন বাড়াইছে, কারণ কালকে রাত্রেবেলা রান্নাবাড়ি করছি, আবার কালকে ওরকম না মানে এই যে যেরকম প্রেশার কুকার টুকার বাড়ায় ধুয়ে ধুয়ে ফেলাই, তো কালকে কিন্তু আমি মানে যেহেতু ভিডিও করি নাই, অল্প মানে রেস্টেই থাকছিলাম আর কি। মেয়েকে গাও গোছল ধুয়ে নিয়ে আমি অনেক টাইম শুয়েছিলাম, আবার তারপরেও তো আসিলই টিউশন, তো টিউশন টিউশন পড়াইছি আর কি। তো অতটাও মানে সংসারের কাজগুলো খুঁটিয়ে খাটিয়ে করিনি। তো কালকের ভিডিওতে একজন আপু কমেন্ট করছিলে যে আমি যে ভিডিওতে শুরুতে যে মিউজিক দিয়ে যে ভিডিওর ছোটো ছোটো টুকরাগুলো দিই ওইটা কিভাবে অ্যাড করি। তো ওইটা একদম ইজি। এই যে তুমি যে মানে ভিডিওটা বানাইছো, মানে মানে ভিডিও ক্লিপগুলো না ওখানে অল্প মানে নিবে, প্রথমে অল্প নিয়ে ওইখান থেকে কাইটে অল্প একটু রাখবে, রেখে বাকিটা ডিলিট করে তারপরে আবার মানে লংয়ের মধ্যে দিয়ে দিলে ভালো হয়। তার মানে ওইটা দিয়ে দিলে একটা সুবিধা হয় যে আজকের ভিডিওর পার্ট কী কী আছে ওইটা দেখা যায় আর কি। তো আমি মাঝে মাঝে ওরকম করে দিই, আবার মাঝে মাঝে এরকমও ডাইরেক্ট বানাই। তো এটাই। তো দেখো গল্প করতে করতে বাসনগুলো মাইজে নিতেছি। আর বাসনগুলো না অনেকগুলো বাসন জমে গেছে, তো সেই জন্য ছোটো ছোটো বাসনগুলো আগে মাইজে ধুয়ে ঘরে ধুয়ে আসবো। এর তো মাজা ধোয়া হয়ে গেছে, এখন ধুয়ে আসি। তারপরে এসে যে বড় বাসনগুলো প্রেশার কুকার টুকার এগুলো মাইজে নিচ্ছি। তো এখন কলপাটটা একটু ভালো করে পরিষ্কার করে দিই। বাসন মাজার পরে তো ডেইলি এই কাজটা করতেই লাগে, কারণ নাহলে এই যে মুরগি যদি ভাত টাত পড়ে থাকে মুরগি আসবে, খাবে আর পটি করবে।
তো নিজে কোনো কাজ করলে না মনের মধ্যে ফুর্তি একটা বেশি লাগে, কিসের জন্য জানো? এই যে কাউকে যদি কিছু একটা দিতে পারি নিজের পয়সার দিকে, তো ওইটার জন্য খুবই ভালো লাগে। আর এখন তো তোমরা তো দেখোই, আগে আমি টিউশন আর স্কুল পড়াইতাম, আর এখন স্কুলটা না পড়ে এখন টিউশন আর হচ্ছে ইউটিউব, এই দুইটার মধ্যে আর কি। যাই হোক আমি টুকটাক কিন্তু আর্নিং করি আর কি। তো ওই পয়সার দিকে তোমাদের ভাইয়ের জন্য আজকে একটা গিফট আনছি, দিব।
তো বন্ধুরা এই যে অ্যালোভেরা গাছটা আছে না, এইখানে রাখার জন্য কি হয়েছে জানি না, এইখানে গাছগুলো খালি দেখি ডোগা ভেঙে ভেঙে যায়, হয়তো মুরগি লাভ টাপ দেয়, বাচ্চারাও ছিঁড়ে। আর এই যে দেখো গাছের মধ্যে যেন কি একটা লাগছে পোকা, তো সেই জন্য ভাবলাম জায়গাটা চেঞ্জ করবো অ্যালোভেরার।
তো বন্ধুরা আজকে কিন্তু আমি ভিডিও গ্যাপ দিতে চাইছিলাম, তারপরেও ভাবলাম যে দিই। তো তোমাদের কীরকম লাগলো এই যে গ্যাপ না দিয়ে যে আজকে সকালের কাজকর্ম বাগান টাগান এগুলো দেখাচ্ছি, তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে আমাকে। তো যাই হোক দেখো এই যে গাবলাগুলো যে আনছি আর এই গোবরের সারগুলো শুকায় নাই, সেজন্য না আমি মানে মাটি মিক্স করতে পারতাছি না। তো ইনশাল্লাহ আজকে মানে শুক্রবার কিন্তু আজকে কিন্তু সারাদিনে রোদ্রুটে আমি মানে এটা লাড়ে চাড়ে শুকিয়ে নিব। তারপরে মানে কালকে হয়তো তোমরা দেখবে আমি এগুলো মাটিগুলো মানে ভরে রাখছি আর কি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই মাটির গাবলা টাবলা সব এগুলোর মধ্যে গাছ বোনার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে তোমরা ইনশাল্লাহ দেখবে। তো যাই হোক এই দেখো এই সিঁড়ির মধ্যে মুরগিতে মানে পটি করছে, সেই জন্য ভাবলাম একটু ধুয়ে দিই। আর বেশি ভালো করে বেশি পানি দিতেছি না কিসের জন্য জানো, ওইখানে যে গোবরের সারগুলো শুকাইতেছি এই পানিগুলো নালে আবার গোবরের সারের মধ্যে যাইলে আবার মানে ভিজে যাবে। এমনি তো আমি মানে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা ভালো আছি। বন্ধুরা, আমি দুধ বিস্কুট খাই।
তো সোনামা আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিছি। আর এই যে দেখো এত পর্যন্ত খেলতেছিল, এখন ওকে দুধ বিস্কুট বানিয়ে খাওয়াই দিতেছি।
তো বন্ধুরা গাছের থেকে সিম তুলবো, বিসমিল্লাহ। সিম তুলতে গেলে না সিম দেখা যায় না, গাছের সাথে একদম মিশে থাকে কালার। আর সিম গাছগুলো একদম ধারাল, মানে একদম ধার, সিম গাছে হাত কেটে যায়। বিসমিল্লাহ।
তো আমার স্কিনটা না বেশি পাতলা, সেই জন্য কাইটে যায়, সিমের গাছ লাগলে কাইটে যায়।
তো এখন বাজারে 80 টাকা কিলো সিম। তো বাড়ির থেকে যে এই যে প্রায় এক পর মতন হয় যেদিন তুলি, তো এটা দিয়ে কিন্তু মাছের ঝোল খাইতে আমার বেশি ভালো লাগে সিম দিয়ে।
তো সিম না গাছের ওই উপরে অনেক রয়েছে, কিন্তু পারতে পারি না হাত দিয়ে। তো নিচের মধ্যে যেগুলো ধরতে পাই ওগুলোই আর কি ছিললাম। আর সিম একদম ধোকা দেয় জানো, আমি না দূরের থেকে দেখা যায় সিম আছে আর সামনে যায় আর খুঁজে পাই না সিম। আজকে আমি মানে সিম তুলতেছি আর নিজে নিজে হাসতেছি, মানে এত রাগ উঠতেছিল অল্প অল্প, মানে যাই আর পাই না খুঁজা।
তো এই যে বন্ধুরা, এই যে এতটুকু সিম পাইছি। তো মাছের ঝোল কিন্তু রান্না যাবে, টমাটম আর আলু আর সিম দিয়ে মাছের ঝোল রান্না করব।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের ভাইয়া দেখো এই ঠান্ডার দিনে দই নিয়ে আসছে, তার মধ্যে ফ্রিজে রাখছি। তো তোমাদের ভাইয়া তো সারাদিন বাড়িতেই থাকে না, ওই আমারই খাইতে লাগে, আর ও রাত্রেবেলা এসে কি আর দই খায়। আজকে দেখো এত সকালে গেছে, মানে ভাতটা রান্দা দেওয়া মানে এরকম কি নেই, ভাবি নাই যে যাবে, আগের দিন বলেও রাখে নাই সকালে যাবে।
তো ঘুম থেকে উঠে তো কাজই করতেছি, মেয়েকে তো আগে খাওয়াই দিছি, আর মেয়েকে দই দিব না, এত ঠান্ডা দই ওকে খাওয়াইলে কিন্তু অসুবিধা হতে পারে, সেজন্য আমি একলাই খেয়ে নেব। আর তোমাদের ভাইয়া তো ওই যে গেছে বললাম, তো হয়তো একটু পরে আসবে, আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিব, মানে ভয়েস ওভার দিয়ে তারপর রান্না করে নিব। তো যাই হোক, আমি এখানে খাওয়া দাওয়া করে নিলাম।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ইনকামের পয়সা দিয়ে তোমাদের ভাইয়াকে একটা গিফট দিছি। কালকে এটা রিসিভ করছি, মানে কালকে তো ভিডিও করা হয় নাই, সেজন্য আজকে তোমাদেরকে দেখাচ্ছি সকালবেলায়। দেখো কত সুন্দর, তাই না বলো? এটা নিচ্ছে প্রায় হাজার টাকায়, 40 টাকা কম, 1000 টাকায় ধরে নাও। 965 নিচ্ছে এটা। তো তোমাদের ভাইয়াকে এটা আমার তরফ থেকে গিফট, কারণ না তোমাদের ভাইয়া না জুতা ড্রেস মানে খুব কম কিনি নিজের জন্য। এমনি দেখো আমাদের দরকার হলে চাইলে আয়না দেবো, কিন্তু নিজের জন্য মানে সব কিছু একদম কম কিনি। তো সেজন্য আমি না বেশিরভাগ কী করি, ওর ড্রেস ট্রেস পাঞ্জাবি এগুলো বেশিরভাগ আমি বানিয়ে দিই। আবার হচ্ছে এই যে ঠান্ডার দিন আসছে, রাত্রেবেলা করে বাড়িতে আসে, মানে ওই যে একটা স্যান্ডেল মানে যে আছে ওই স্যান্ডেলটা কিনতেই আসে। তাহলে এখন ভাবতেছি ও তো কিনবই না, ওই পুরান পুরানা ছিঁড়া ছিঁড়া যা আছে ওগুলো দিয়ে চলাবো, কিন্তু আমাদেরকে কিনা দেবে, কিন্তু নিজের জন্য কিনবে না। সেই জন্য ওর এই দিকটা আমি খেয়াল রাখি। তো এটা আমার ইনকামের পয়সা দিয়ে আমার বরের জন্য কিনে নিচ্ছি।
ফ্লিপকার্টের থেকে অর্ডার করছিলাম। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। 9টা বাজে, এখন এডিট করবো, প্রায় 11টার মধ্যে তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, যদি না হয় অল্প একটু দেরি হতে পারে। তো যাই হোক আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে বন্ধুরা তো লাইক করো আর কমেন্ট করে জানাই অবশ্যই। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।